প্রোডাক্টের প্রাইস দেখতে ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক আছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন করে আপনারা এটার প্রাইসটা দেখতে পারবেন। প্রথমে প্রাইসটা বলে দিয়েছি কারণ আপনারা আসলে জিজ্ঞেস করেন যেটা প্রাইস কত। তো ভিডিওতে আসলে বলা পসিবল না, কারণ হচ্ছে অনেক সময় আমাদের এই প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে অনেক সময় প্রাইস এদিক সেদিক হয়ে যায়। যেহেতু যদি প্রোডাক্টের দাম কেনা বেশি পড়ে সেই ক্ষেত্রে সেলও একটু বেশিতে করতে হয়, যার কারণে আমাদের আসলে ফেসবুক গ্রুপে দেওয়া ছাড়া উপায় থাকে না। তো এখানে আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড মোটর আজকে নিয়ে আসছি আমি। সাইড মোটর যেটা হচ্ছে একটা প্রবলেম হচ্ছে এটা সেট করা খুব ঝামেলা। তো এটার একটা সহজ সমাধানের জন্য আসলে আমরা এই প্যাকেজটা নিয়ে আসছি, যেখানে আপনি সেট করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন, সাথে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকছে। লিথিয়াম আয়ন ব্যাটারিটা আমি আসলে সেট করা হয় নাই, এটা আপনাদের দেখানোর জন্য। সেট করলে তো আসলে দেখা যাবে না যে কি কি থাকবে এটাতে। এখানে থাকবে বিএমএস, এই বিএমএসটা এটা আজীবনেও কিছু হবে না আপনার। সাথে থাকবে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা আপনি এক হাজার বার চার্জ করার পরে মাইলেজ একটু কমবে আর কি, কিন্তু এইটা এক হাজার বার চার্জ করতে পারবেন। এটা হচ্ছে মিনিমাম, আপনি আপনার মাইলেজ অনুযায়ী আমরা আসলে ওইভাবে বানিয়ে দিব, কিন্তু এটা মিনিমাম যেই প্যাকেজটা সেটা হচ্ছে মানে একদম কমে যেই প্যাকেজটা, এই এই কয়টা ব্যাটারি থাকবে সেটাতে মাইলেজ প্রায় বিশ কিলোর মতো পাবেন। হ্যাঁ, এটাতে মাইলেজ বিশ কিলোর মতো থাকবে। এছাড়া আপনারা যত ওপরে যাবেন তত প্রাইস বাড়বে, এটা মিনিমাম প্রাইস আর কি। তো ওখানে এখানে কি কি থাকবে, বেসিক যেই কিটের মধ্যে যা যা থাকে তাই থাকবে। এখানে এক্সট্রা মডিফাই করা হয়েছে, এই যে বারো ভোল্টের কনভার্টার, এই লাইট হর্ন চালানোর জন্য বারো ভোল্ট লাগে, যার কারণে এইটা এটা ওইটার কাজ করবে। হর্নটা দেখতে এমন হবে বাইকের হর্নের মতো, এটার আওয়াজ খুবই ভালো আসে। তো এইখানে এইটা থাকবে, আর হচ্ছে এক্সট্রা হিসেবে এক্সট্রা যা আছে এগুলোই থাকবে এখানে। এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার, কন্ট্রোলার হিসেবে থাকবে এইটা। ব্রেক লিভার সবই আছে এখানে, কিন্তু এক্সট্রা জাস্ট এই কয়টা জিনিস থাকবে। আর এখানে থাকবে হচ্ছে গিয়ে ষোলো কাটা যেই ফ্রি হুইলটা আছে সেটা, যাদের স্পিড বেশি লাগবে তারা আলাদাভাবে বারো কাটার ফ্রি হুইল নিতে পারেন। বারো কাটার ফ্রি হুইল আপনার স্পিড বাড়াবে। এমনিতে নর্মালি এইটাতে আপনারা পঁচিশ থেকে ছাব্বিশের মতো স্পিড পাবেন এই বেসিক যেটা আছে সেটাতে। আর যেহেতু আমরা সেভেন এস ব্যাটারি দিচ্ছি, মানে এটা উনত্রিশ ভোল্ট দেখাবে। উনত্রিশ ভোল্টে আপনি স্পিড আরও নর্মালি বেশি হবে নর্মাল ব্যাটারি থেকে। সেভেন এস যেই ব্যাটারি আছে এটা উনত্রিশ ভোল্টের হবে। তো এইটাতে আপনারা ব্যাটারিটা স্পিডটা বেশি পাবেন আর কি। আর এইটা যদি লাগান সেক্ষেত্রে স্পিড আরও বাড়বে, উনত্রিশ থেকে ত্রিশের মতো স্পিড পাবেন এটাতে। এটা বারো কাটার ফ্রি হুইল।
এটা উনত্রিশ থেকে ত্রিশ বা আঠাইশ, আপনার ওজন যদি কম হয় আঠাইশ পাবেন আর কি, এই আঠাশ মিনিমাম পাবেন। যাদের ওজন একটু কম তারা ত্রিশের মতো স্পিড পাবেন। এই বারো কাটার ফ্রি হুইল যদি লাগান সেই ক্ষেত্রে আপনার টর্ক কমে যাবে কিন্তু স্পিড বাড়বে। আবার এটা যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনাদের টর্ক মোটামুটি ঠিক থাকবে, স্পিডও মোটামুটি থাকবে আর কি, এটা যদি ইউজ করেন। আর এটা কিন্তু প্যাকেজের বাইরে, এই প্যাকেজে যা আছে সেটার বাইরে হচ্ছে এই যে বারো কাটার ফ্রি হুইলটা আপনার নিতে হবে। এমনিতে এখানে যা আছে সবগুলো আপনাদের প্রাইস আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া আছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর মোটামুটি এখানে দেখতেই পারেন, এখানে যে এটা আমাদের মোটর, এটা হচ্ছে মোটর চব্বিশ ভোল্টে, যেটা উনত্রিশ ভোল্টে আমরা আপনাদের সাথে ব্যাটারি দিব। আর এই যে পিক আপটা এমন হবে দেখতে, এটা হচ্ছে চার্জার। এগুলো সম্পর্কে আপনারা জানেন অলরেডি। যারা আসলে খুব কমের মধ্যে খুব কম বাজেটে ইলেকট্রিক সাইকেল কনভার্ট করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটা নিয়ে আসছি, যেটা দেখতেও স্মার্ট লাগবে, যেহেতু ব্যাগ ট্যাগ আছে, ব্যাগের মধ্যে সুন্দর ইজিলি আপনি ব্যাটারিটা ঢুকায় ফেলতে পারবেন। এখানে আপনি চাইলে অন্য কিছু রাখতে পারেন, এনাফ জায়গা থাকে। যারা একটু বড় সাইজের ব্যাটারি নেবেন সেই ক্ষেত্রে একটু প্রবলেম হবে, কিন্তু এইখানে কিন্তু আপনাদের আমি ব্যাটারিটা কিন্তু আবারও বলছি এটা খোলা রেখেছি কারণ আপনাদের দেখানোর জন্য কি কি থাকবে। ব্যাটারিটা সেট করে ফেললে আসলে দেখা যায় না। এটা এরকম থাকবে। এই যে বিএমএস, এখানে সবকিছুই মানে অনেক ভালো মানের, আপনার নষ্ট হওয়ার পসিবিলিটি নাই একদমই। এছাড়া আমরা ব্যাটারির সাথে ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর ছয় মাসের ওয়ারেন্টি থাকবে নর্মালি। এই ব্যাটারি বিএমএস থাকবে, এটা সেভেন এস বিএমএস, এখানে ফোকাস করি। এই এটা টোটালি Waterproof বিএমএস, আর ব্যাগটাও কিন্তু ওয়াটারপ্রুফ। ব্যাগের নিচে এখানে তার বের করার জন্য এক্সট্রা একটা ইয়ে আছে, ওটা আছে এখানে। তো এই হচ্ছে ব্যাগের ভিতরটা এমন হবে। আপনারা চাইলে যারা আসলে ট্যুরে যান তারা আসলে এই ব্যাগটা ট্যুরের জন্য ইউজ করতে পারেন, আলাদাভাবে কিনে নিতে পারেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে প্যাকেজের মধ্যে, প্যাকেজের মধ্যে এই এই জিনিসগুলো থাকবে। আমি সবকিছু দেখালাম না ধরে ধরে, কারণ আপনাদের মোটামুটি সাইড মোটর সম্পর্কে অলরেডি আইডিয়া আছে। যারা আইডিয়া নেই, এই যে আসলে এই যে হেডলাইট, এখানে প্রচুর পরিমাণে আলো হয় এই, এই হেডলাইটগুলোতে। এখানে যা আছে সবই উন্নত মানের। আপনারা যারা খুব কম বাজেটের মধ্যে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে যাচ্ছেন আপনার নর্মাল সাইকেলটাকে, তারা এটা নিতে পারেন।